আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদের বলবো যে অজু ভঙ্গ হওয়ার মেন কারণগুলি কি কি, ওগুলো হলে আপনার অজু ভেঙে যাবে। তো প্রথম হচ্ছে যে, শুনে নিন, প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে মলমূত্র, কৃমি ইত্যাদি বের হলে। দু নম্বর হচ্ছে যে রক্ত বা পুঁজ বের হলে গড়িয়ে পড়লে। তিন নম্বর হচ্ছে যে বায়ু নির্গত হলে। চার নম্বর হচ্ছে যে বমি হইলে। পাঁচ নম্বর হচ্ছে যে কোনো বস্তুর সঙ্গে ঠেস দিয়ে বা চিত কাত হয়ে ঘুমালে। ছ নম্বর হচ্ছে যে বেহুশ হলে। সাত নম্বর হচ্ছে যে পাগল বা মাতাল হলে। এবং আট নম্বর হচ্ছে যে নামাজের মাঝে উচ্চস্বরে করে হাসলে। এগুলো একদম করবেন না, আপনার অজুও থাকবে না আর আপনার নামাজও হবে না। তো এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন ভিডিও। বাই।